আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে বিবেকের দুইটা থ্রি পিস কালেকশন নিয়ে আসলাম, জাস্ট দুইটা থ্রি পিস। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে টানে দেখলে বুঝতে পারবেন না। আমি একটা একটা করে থ্রি পিসের কাজগুলো দেখাবো। সিকোয়েন্সের ভিতরে থাকবে, দেখেন এটা সিকোয়েন্সের ভিতরে কাজ করা থাকবে। এটা একটা থাকবে, আর একটা দেখেন এই যে হালকা সিকোয়েন্সের কাজ করা থাকবে বিবেকের। দেখেন এগুলার ওড়না থাকবে 5 হাত, ওড়না থাকবে 5 হাত, সালোয়ার থাকবে 2.5 গজ, সালোয়ার থাকবে 2 গজ 2.5 গজ সালোয়ার থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে দেখেন থ্রি পিসটা সিকোয়েন্সের কাজ করা, সিম্পলের ভিতর সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন কাছে দেখলে বুঝতে পারবেন যে সিকোয়েন্সগুলো সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন এটা সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা দেখেন, এই যে সালোয়ার, এই যে এটা সালোয়ারের কাপড়টা। নাটা পরে জামাটা দেখবেন, জামাটা ডেমো দেয়া আছে, এই যে সেলাই ডেমোটা দেয়া আছে। দেখেন বিবেকের সিকোয়েন্সের ভিতরে কাজ করা থাকবে বিবেকের। এই যে দেখেন থ্রি পিসটা, এটা জামার ফ্রন্ট সাইডটা, এই যে জামার ফ্রন্ট সাইডটা দেখেন, জামার ফ্রন্ট সাইডটা এই যে দূর থেকে দেখলে আরও বুঝতে পারবেন। এই যে দূর থেকে ফ্রন্ট সাইডটা দেখেন, কাছে গেলে আরও ভালোভাবে এই যে সিকোয়েন্সগুলো বোঝা যাবে। আমাদের পেজে ফটো দেওয়া থাকবে ভালোভাবে, তারপরেও মোবাইলের আলোতে ডিপ লাইট হইতে পারে, দেখে ইয়ে করবেন, অর্ডার করবেন। মেইনে এই যে মেইনের কাজটা দেখেন, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগ দিয়ে অ্যাড দিয়ে মানে প্রাইসটা জিজ্ঞাসা করবেন। অনলাইনে ভিডিওতে প্রাইস বলি না সব সময়, কারণ এগুলো অনেক সময় হোলসেলে দিয়ে থাকি। দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখবেন, ওড়নাটা তো সিম্পল সিকোয়েন্স আছে, এই যে দেখেন হালকা সিকোয়েন্স আছে, নামাজি ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে। দেখেন জাস্ট ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখবেন, এই যে সিকোয়েন্সের কাজটা দেখেন, ওড়নাটার সম্পূর্ণ ওড়নাটা দেখাচ্ছি। এই যে ওড়নাটা এটা দেখেন। এগুলো আপনারা যাদের যাদের লাগবে অবশ্যই অনলাইনেও পারচেস করতে পারেন, আমাদের হাউজে এসে ভিজিট করেও নিতে পারেন। দেখেন ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখবেন খুব সফট, ওড়নার কাপড়টা খুব সফট। দেখেন কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন, এই যে কাপড় খুব সফট, ওড়নার কাপড়টা বিবেকের ভিতরে থাকবে। এটা খুব সুন্দর একটা কালার, দেখেন কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না। কাপড়টা দেখেন, এই যে এই কালারের সালোয়ারের কাপড়টা, এই যে আবারও বলতেছি, আপনারা চাইলে এগুলো অনলাইনে পারচেস করতে পারবেন অথবা হাউজে এসে ভিজিট করেও নিতে, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কাজটা দেখেন, খুব সুন্দর একটা সিকোয়েন্সের ভিতরে কাজ করা। এই যে জামার কাজটা, এটা সম্পূর্ণ জামার হালকা সিকোয়েন্স কাজ করা থাকবে। মোবাইলের আলোতে আসলে ডিপ লাইট দেখা যায়, তারপরে ক্লোজ ফটো দেওয়া থাকবে, ফটো দেখবেন আপনারা। এই যে সিকোয়েন্সের কাজ থাকবে। এই যে এটা বুকের অংশটা দেখেন, এই যে দেখলেই বুঝতে পারবেন। এটা সম্পূর্ণ ইয়াটা দেখেন, খুব রিজনেবল প্রাইসে পাই যাবেন। এটা ডেমো দেওয়া আছে সেলাইয়ের, এই যে দেখেন ডেমোটা দেওয়া আছে, কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন। এই যে ডেমোটা দেওয়া আছে, খুব সফট কাপড়, গরমের সময় খুব আরামদায়ক কাপড়। দেখেন কাপড়টা দেখলেই বুঝতে পারবেন, অনেক মসৃণ, কটনের ভিতরে খুব মসৃণ কাপড়। এর আগে যারা আমাদের এই বিবেকের আইটেমগুলো নিছে তারা আসলে জানে কেমন। ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটাতে হালকা সিকোয়েন্সের কাজ করা থাকবে, হালকা বলতে ভালোই থাকবে, সিম্পলের ভিতরে গর্জিয়াস। এই যে ওড়নার কাজটা দেখেন, ওড়নার কাজটা দেখেন, এই যে নামাজি ওড়না, 5 হাত ওড়না থাকবে, 5 হাত প্লাস থাকবে, নামাজি ওড়না, নামাজি ওড়না। দেখেন ওড়নার কাজটা দেখেন, সুন্দর একটা কালার। দেখেন যতটুকু মোবাইলে দেখানো যায়, এই যে দেখেন সম্পূর্ণ ওড়নাটা, এটা সম্পূর্ণ। এই যে দেখেন ওড়নার পাড়টা দেখেন, ওড়নার পাড়টা দেখেন, এই যে পাড়টা দেখেন, কাজটা দেখেন।